বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে এই মুহূর্তে এক গভীর রহস্যময় গুঞ্জন আবর্তিত হচ্ছে, যা আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে এক অভাবনীয় উত্তেজনার জন্ম দিয়েছে। দেশের প্রতিটি কোণে রাজনৈতিক মহলে নিভৃত বৈঠক থেকে শুরু করে সাধারণ মানুষের আড্ডায় আসর পর্যন্ত সবার মনে একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, Jamaat e Islami কি এবার এমন এক অপ্রত্যাশিত চমক নিয়ে মঞ্চে আবির্ভূত হতে চলেছেন, যা বিগত দিনের সমস্ত সমীকরণকে ওলট পালট করে দেবে? সাম্প্রতিক ফিসফাসগুলো যদি শেষ পর্যন্ত সত্যের রূপ ধারণ করে, তাহলে বাংলাদেশের রাজনীতির গতিপথ, জনমতের ধারা এবং সামগ্রিক রাষ্ট্রীয় পারসেপশন এক নতুন অভূতপূর্ব বাঁক নিতে পারে, যার কল্পনাকেও হার মানাবে। এই সমস্ত জল্পনা কল্পনার ঠিক কেন্দ্রে রয়েছে এমন কিছু মুখ, যারা প্রতিষ্ঠিত রাজনৈতিক সাজ ভেঙে নিজস্ব স্বাধীনতা, সক্রিয়তা ও প্রভাব তৈরি করছে এবং তাদের রাজনীতির মঞ্চে আগমন নিঃসন্দেহে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। দীর্ঘদিন ধরে চলে আসা রাজনৈতিক বিতর্কের মাঝে অনেকে অধীর প্রত্যাশা ও কিছু প্রভাবশালী মহলের জোরদার আহ্বান যেন Jamaat e Islami তাদের এবার দলীয় প্রতীক নিয়ে নির্বাচনের মাঠে নামার জন্য দেশের শীর্ষস্থানীয় এবং সর্বজনীনভাবে পরিচিত কিছু ব্যক্তিত্বকে মনোনয়ন দেয়। এই আলোচনার কেন্দ্রবিন্দুতে বিদ্যুৎ গতিতে উঠে আসছে সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য এবং Mahmudur রহমানের মতো নাম, যারা তাদের অদম্য পরিচিত এবং স্বকীয় বৈশিষ্ট্যের কারণে ইতিমধ্যে জনমানসে এক গভীর অটল প্রভাব বিস্তার করেছে। এমন অসাধারণ ব্যক্তিত্বদের রাজনীতির মূল স্রোতে নিয়ে আসা হলে তাদের প্রতিপক্ষরা কেবল তাদের নিজ নিজ নির্বাচনী এলাকাতেই নয়, বরং সমগ্র দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এক বিশাল এবং অপ্রতিরোধ্য চ্যালেঞ্জের মুখোমুখি হবে, যার মোকাবেলা করা রীতিমতো অসম্ভব হয়ে উঠতে পারে। এই তিন ব্যক্তিত্বদের যে অনবদ্য জনপ্রিয়তা, তাদের অটল অবস্থান এবং সাধারণ মানুষের সাথে তাদের গভীর সংযোগ, এই সবই তাদের প্রতিপক্ষদের মুহূর্তের মধ্যেই ধসিয়ে দেওয়ার ক্ষমতা রাখে বলে একটি ধারণা জনমনে প্রবলভাবে প্রথিত। তাদের সক্ষমতা নিয়ে বিন্দুমাত্র কোনো সংশয় নেই, বরং আসল প্রশ্নটি হলো, এমন এক ঐতিহাসিক ভূমিকায় তারা কি সত্যি অবতীর্ণ হতে প্রস্তুত? Jamaat ইসলামের অভ্যন্তরে বিশেষ করে দলের আবেগপ্রবণ এবং দূরদর্শী কর্মীদের মধ্যে এই তিন ব্যক্তিত্ব সহ আরও অনেককে আসন্ন নির্বাচনের প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়ার জন্য প্রবল চাপ সৃষ্টি হয়েছে। প্রথম দর্শনে এই আহ্বানকে নিছক আবেগ প্রসূত বলে মনে হলেও এর পেছনে রয়েছে সুনির্দিষ্ট এবং অত্যন্ত গভীর কৌশলগত যুক্তি। নির্ভরযোগ্য সূত্র মারফত জানা গেছে, তাতে jamaat একটি যুগান্তকারী কৌশলগত সিদ্ধান্ত নিয়েছে। তারা নির্বাচনের একদম শেষ মুহূর্তে তাদের প্রার্থী তালিকার এক বিশাল এক নাটকীয় পরিবর্তন আনবে, যা পুরো দেশ জুড়ে এক অভাবনীয় চমক হিসেবে আবির্ভূত হবে। এই মহামঞ্চের অংশ হিসেবে কেন্দ্রীয়ভাবে jamaat তাদের প্রার্থীর তালিকা আনুষ্ঠানিকভাবে, যেখানে দেশের সুপরিচিত ও অত্যন্ত প্রভাবশালী অনেক সাংবাদিকদের নাম অন্তর্ভুক্ত থাকার জোরালো সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে এসে প্রশ্ন উঠছে, বাংলাদেশের সুপরিচিত সাংবাদিক মহলের মধ্যে ঠিক কারা কারা জামাতের মনোনয়ন পেতে পারেন এবং জাতীয় সংসদের সদস্য হওয়ার এই ঐতিহাসিক দৌড়ে সামিল হতে পারেন। এই সমগ্র আলোচনার কেন্দ্রবিন্দুতে ডক্টর Mahmudur রহমানের নামটি যেন এক ফিনিক্স পাখির মতো বারবার উচ্চারিত হচ্ছে। তার তীক্ষ্ণ মেধা, অসাধারণ জ্ঞান এবং বিশ্লেষণের গভীরতা তাকে জনমানসে এক অসামান্য উচ্চতায় আসীন করছে, যা সত্যিই বিরল। জনগণের যে বিপুল প্রত্যাশা তার প্রতি তা এক অন্য মাত্রায় নিয়ে গেছে। তবে ডক্টর Mahmudur Rahman কি সত্যি নির্বাচনে অংশ নেবেন, নাকি কোনো নতুন রাজনৈতিক দল গঠন করে সম্পূর্ণ ভিন্ন পথে হাঁটবেন? এই সিদ্ধান্ত একান্তই তার ব্যক্তিগত অভিপ্রায়ের উপর নির্ভরশীল। তার সামনে বিভিন্ন জটিল প্রশ্ন এসে দাঁড়াবেন। তিনি কি নিছকই একটি নিরপেক্ষ প্ল্যাটফর্ম থেকে জনমত গঠন এবং একটি প্রেশার গ্রুপ হিসেবে কাজ করাকে অগ্রাধিকার দেবেন, নাকি সরাসরি ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আসার সুবর্ণ সুযোগ পেলে তা সানন্দে গ্রহণ করবেন? যদি সরাসরি ক্ষমতায় আসার এমন এক ঐতিহাসিক সুযোগ তার সামনে উন্মোচিত হয়, তাহলে কি প্রেশার গ্রুপ হিসেবে তার ভূমিকার প্রয়োজনীয়তা ফুরিয়ে যাবে? এমন বহুমুখী প্রশ্ন সামনে উন্মোচিত হবে এবং তাকে একটি কঠিন সিদ্ধান্তের দোরগোড়ায় দাঁড়াতে হবে। তবে এই আলোচনার প্রেক্ষাপটে একটি অটুট বিশ্বাস হলো, জাতির বৃহত্তর স্বার্থে যা কিছু সর্বোত্তম প্রয়োজন তিনি তার প্রজ্ঞা দিয়ে সেই সঠিক সিদ্ধান্তই গ্রহণ করবেন। সাংবাদিকদের মনোনয়ন প্রসঙ্গে যখন Mahmudur রহমানের নাম প্রথম সারিতে স্থান নেয়, ঠিক তখনই এই একই সারিতে ভেসে আসে সাংবাদিক ইলিয়াসের নামও। যদি এই মুহূর্তে ইলিয়াস মূলধারার কোনো সুপ্রতিষ্ঠিত টিভি চ্যানেল বা প্রভাবশালী পত্রিকার সম্পাদক নন এবং ঐতিহাসিকভাবে তার মূলধারার সাংবাদিক হিসেবে গণ্য করা না হতে পারে, তবু তিনি একটি বাংলা এডিশন সফলভাবে পরিচালনা করেন এবং তাকে অনেকেই দেশের সাংবাদিকদের আব্বা হিসেবেও সম্বোধন করেন, যা তার অভূতপূর্ব প্রভাব এবং অসামান্য মর্যাদারই সুস্পষ্ট পরিচায়ক। তার ব্যক্তিগত প্রভাব এতটাই গভীর এবং সুদূর প্রসারী যে দেশের অনেক নামিদামি টিভি সাংবাদিক তাদের তথ্যের উৎস, তাদের নিপুণ তদন্ত ক্ষমতা কিংবা তাদের সম্মিলিত প্রভাবের চেয়েও ইলিয়াসের একক প্রভাব অনেক বেশি শক্তিশালী। তার হেড অন করার ক্ষমতা অতুলনীয়, তার ইনভেস্টিগেটিভ ক্যাপাসিটি বহুগুণে উচ্চতর এবং অদম্য। বাস্তবতা হলো, ইলিয়াসের একটিমাত্র ফোন কল আজও ডিসি অফিস, এসপি অফিস সহ সরকারের বিভিন্ন সংবেদনশীল দপ্তরে এক ভিন্ন ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করে, যা অন্য কোনো সাংবাদিকের ক্ষেত্রে অকল্পনীয়। তার অনুসন্ধানমূলক প্রতিবেদন যখন তার নিজস্ব চ্যানেলে প্রকাশিত হয়, তখন সেই প্রভাব যমুনা টিভি, অমুক টিভি, তমুক টিভির সম্মিলিত প্রভাবকেও অনায়াসে ছাড়িয়ে যায়। আপনি একটি কঠিন বাস্তবতা স্বীকার করুন বা না করুন, যখন ইলিয়াস কোনো কথা বলে তা সমাজকে এমনভাবে নাড়া দেয়, রাষ্ট্রকে যেভাবে আলোড়িত করে, তার তদন্তমূলক রিপোর্ট যেভাবে পুরো প্রশাসনকে সজাগ ও সতর্ক করে তোলে, বাংলাদেশের কোনো একক সাংবাদিক বা কোনো টিভি চ্যানেল সেই মাত্রায় প্রভাব ফেলতে পারে না। এটি একটি অনস্বীকার্য এবং অপ্রিয় সত্য। অতএব ইলিয়াসকে জামাতে মনোনয়ন দেওয়ার বিষয়টি সম্পূর্ণ বাস্তবসম্মত এবং কৌশলগত দিক থেকে অত্যন্ত ফলপ্রসূ বলে বিবেচিত হতে পারে। শোনা যায় তিনি জামাতের আমিরের সাথে যুক্তরাষ্ট্রে বসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিটিংও করেছেন, যা বাংলাদেশের রাজনীতির মঞ্চে এখন অনেক কিছুই বদলে দেওয়ার ক্ষমতা রাখে। অতীতে আমরা দেখেছি অনেক বড় মাপের ও সুপরিচিত সাংবাদিক হঠাৎ করেই রাজনীতির মঞ্চে প্রবেশ করেছেন, এমন গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় দায়িত্ব সুচারুভাবে পালন করছেন। বৃহত্তর জাতীয় প্রয়োজনে সাংবাদিকতার জগৎ ছেড়ে ক্ষমতার মূল স্রোতে মিশে যাওয়াটা অস্বাভাবিক বা অপ্রত্যাশিত কিছু নয়, বরং এক নতুন অধ্যায়ের সূচনা মাত্র। যদি ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য বা ডক্টর মাহমুদুর রহমানের মতো দেশের কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক পক্ষে অবলম্বন করেন, তাহলে তা জাতির ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। এমন একটি প্রখর ধারণা জনমানসে প্রবলভাবে বিদ্যমান। তাদের রাজনীতিতে আসার একটি মাত্র সিদ্ধান্তই বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতিকে আগামী ১০০ বছরের জন্য সম্পূর্ণ পরিবর্তন করে দেওয়ার ক্ষমতা রাখে, যা ইতিহাসের পাতায় এক নতুন দৃষ্টান্ত স্থাপন করবে। দর্শক, একই সাথে আরও একটি অত্যন্ত উল্লেখযোগ্য আলোচনা জামায়াতের অভ্যন্তরে ঘুরপাক খাচ্ছে, তা হলো তরুণ নেতৃত্বের মনোনয়ন। ভিপি সাদিক কায়েম সহ আরও অনেক তরুণ ভিপির মতো গতিশীল ব্যক্তিত্ব মনোনয়ন দেওয়ার কথা অত্যন্ত গুরুত্বের সাথে ভাবা হচ্ছে। শিবিরের উজ্জ্বল নেতা সিবগাতুল্লাহ সহ অনেক তরুণকে মনোনয়ন দিয়ে jamaat এক অভাবনীয় চমক দেখানোর কথাও শোনা যাচ্ছে, যা তরুণ সমাজের মধ্যে এক নতুন আশার সঞ্চার করবে। অনেকে মনে করছেন jamaat সাদিক কায়েমের মতো উদীয়মান তরুণদের নিয়ে এক নতুন এক শক্তিশালী চমক উপহার দেবে, যা দেশের রাজনীতির মানচিত্রে এক নতুন তরঙ্গ সৃষ্টি করবে। এসবের পাশাপাশি দেশের সাবেক কয়েকজন স্বনামধন্য ভাইস চ্যান্সেলর, সাবেক সিনিয়র পুলিশ অফিসার এবং কয়েকজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাকেও মনোনয়ন দিয়ে jamaat এক অসাধারণ এবং অপ্রত্যাশিত চমক দেখাতে পারে, যা প্রতিষ্ঠিত রাজনৈতিক ধারাকে চ্যালেঞ্জ করবে। জামাতের বিভিন্ন সূত্র এসব সম্ভাব্য পরিবর্তনেরই ইঙ্গিত দিচ্ছে, যা রাজনীতির মাঠে এক গভীর আলোচনার জন্ম দিয়েছে। তবে সাবেক কয়েকজন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর যে এই তালিকায় থাকবেন, এটি প্রায় নিশ্চিত করেই বলা যায়। এমন কিছু পরিবর্তন যা অভূতপূর্ব চমক আসন্ন, যা দেশের রাজনীতির মোড়কে ঘুরিয়ে দিতে পারে। তবে ছাত্রদের মধ্যে সবাইকে প্রার্থী না করা গেলেও অন্তত একজনকে প্রার্থী করা যেতেই পারে, যিনি তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব করবেন। এই প্রেক্ষাপটে ঢাকা ৮ আসনের শরীফ ওসমান হাদির নামটি অত্যন্ত জোরালোভাবেই উঠে আসছে। তিনি সরাসরি শিবিরের সদস্য না হলেও ইনকিলাব মঞ্চের সাথে জোটবদ্ধ হওয়ায় jamaat তাকে সমর্থন দিতে পারে, কারণ শিবির এই জোটের ব্যানারে দেশের বিভিন্ন ছাত্র সংগঠনকে নিয়ে নির্বাচনে অংশ নিচ্ছে, যা একটি কৌশলগত পদক্ষেপ। সাদিক কায়েমের মতো মেধাবী তরুণদের যে অঙ্গনে কাজ করা প্রয়োজন, সে অঙ্গনে তাদের থাকা উচিত বলে মনে করা হচ্ছে, যাতে তাদের মেধা ও শক্তি সঠিকভাবে কাজে লাগানো যায়। সিবগাতুল্লাহর ক্ষেত্রেও এই একই কথাই প্রযোজ্য, কারণ তাদের মতো তরুণ নেতৃত্ব দেশের জন্য অত্যন্ত জরুরি। এই তরুণ প্রজন্মকে, বিশেষ করে সাদিক কায়েমের মতো ক্যারিশম্যাটিক ব্যক্তিত্বদের আসন্ন জাতীয় নির্বাচনের প্রচারণায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে, যা ইতিমধ্যে দৃশ্যপটে এসে গেছে এবং নিজেদের সক্ষমতার প্রমাণ দিয়েছে। যেমন অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের মতো প্রভাবশালী ব্যক্তিত্বদের অনুষ্ঠানে তাদের সবার উপস্থিতি দেখা গেছে। এরকম বিভিন্ন জায়গায় তরুণদের জাগিয়ে তোলা এই বছরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষ্য হওয়া উচিত, যা আগামী দিনের নেতৃত্ব তৈরি করবে। আসন্ন নির্বাচন প্রেক্ষাপটে সাদিক কায়েমের বন্ধু সমমনা বা তার চেয়েও কিছুটা সিনিয়র শরীফ ওসমান হাদি, যিনি সরাসরি শিবিরের অন্তর্ভুক্ত না হলেও পুরো একটি প্রজন্মকে এবং একটি শক্তিশালী গ্রুপকে অত্যন্ত সফলভাবে প্রতিনিধিত্ব করতে পারেন। যদি তিনি জামাতের ঢাকা ৮ আসন থেকে সমর্থন দেওয়া হয়, তাহলে এটি একটি যুগান্তকারী সিদ্ধান্ত হবে, যা তরুণ প্রজন্মের রাজনীতিতে অংশগ্রহণের পথ। তবে সাদিক কায়েম সহ ওই তরুণদেরকে বাংলাদেশের ভাগ্য নির্ধারণের জন্য নির্বাচনী প্রচারণায় কাজে লাগানো যেতে পারে, যাতে তারা এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজে বের করতে সাহায্য করতে পারে। বাংলাদেশকে এইসব চাঁদাবাজদের অধীনে থাকবে যারা নিজেদের স্বার্থ হাসিলে ব্যস্ত, নাকি সৎ ও দেশপ্রেমিক বন্ধুমহলের মানুষেরা দেশকে নেতৃত্ব দেবে? এই ঐতিহাসিক প্রশ্নটির মীমাংসায় সাদিক কায়েমদের মতো তরুণদের কাজে লাগালেই হবে সবচেয়ে বড় চমক, যা দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে। অতএব দর্শকবৃন্দ, এই পরিবর্তনের ঢেউ দেশের রাজনীতির ইতিহাসের গতিপথকে সম্পূর্ণভাবে বদলে দেওয়ার ক্ষমতা রাখে, যা এক নতুন দিগন্ত উন্মোচন করবে। অধীর আগ্রহে অপেক্ষা করুন এবং দেখুন বাংলাদেশের রাজনীতির মঞ্চে ঠিক কী হতে চলেছে। সেই রহস্য উন্মোচনের অপেক্ষায় গোটা জাতি। আর আমরা অপেক্ষা করছি আপনার মূল্যবান কমেন্টের জন্য। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।